নমস্কার, তুষার কান্তি ঘোষ, ব্রেন ইন্ডিয়ান ইনস্টিটিউশনের ফিজিক্সের স্যার। আমি the Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক দু হাজার চব্বিশ অনুষ্ঠানে ফিজিক্সের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আলোচনা করছি। আচ্ছা, প্রথমে তোমাদের বলে রাখি, যেহেতু ফিজিক্স সাবজেক্টটা একটু কনসেপ্ট বেস সাবজেক্ট, তো সেক্ষেত্রে আমাদের কনসেপ্টটাকে আগে গেইন করতে হবে। এবার এখানে কিছু কোশ্চেন থাকে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো লাস্ট ইয়ার এসেছে বা তার আগের ইয়ার এসেছে, এবারের জন্য বেশি ইম্পর্টেন্ট, সেই টাইপের কিছু কোশ্চেন আমি চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করছি। আশা আশা করি তোমরা জানো কোন পার্টে কি কি কোশ্চেন আসছে, কত পার্ট, তো সেগুলো নিয়ে আমি আলোচনায় যাচ্ছি না। কতগুলো বেসিক ক্রাইটেরিয়া আমি তোমাদের বলে দিই, যেমন যখন তোমরা অ্যান্সার লিখবে নাম্বারিংটা ঠিকঠাক ভাবে দেবে। অনেক সময় ম্যাথামেটিক্স ম্যাথ করার পর আমরা ইউনিটটা দিই না, ইউনিটটা ঠিকঠাক ভাবে দেবে। আচ্ছা, ইউনিট দেওয়ার পরে আমরা অনেক সময় রে ডায়াগ্রাম যখন করি, রে ডায়াগ্রামে অ্যারো দিই না, অ্যারোগুলো দেবে। আর সবসময় চেষ্টা করবে অ্যান্সারগুলো সিকোয়েন্স অনুযায়ী করার জন্য, নিট অ্যান্ড ক্লিন করবে, দুটো অ্যান্সারের মাঝে একটু গ্যাপ রাখবে, ব্যাস। এগুলো হচ্ছে বেসিক ক্রাইটেরিয়া। আচ্ছা, আমি চ্যাপ্টার ওয়াইজ কতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি, তোমাদের যদি খাতা পেন না থাকে খাতা পেন একটু নিয়ে নাও, নোট ডাউন করে নাও। আচ্ছা, আমরা চলে আসি একদম ফার্স্ট চ্যাপ্টারতে। ফার্স্ট চ্যাপ্টারতে আমাদের যে স্থির তড়িৎ রয়েছে সেখান থেকে কোশ্চেন আসবে হচ্ছে এইট মার্কসের। তো এখানে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে এবার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আসছে আমাদের আধানের কোয়ান্টাম তত্ত্ব যেটা রয়েছে, কোয়ান্টাইজেশন অফ চার্জ, এবং সেই কোয়ান্টাইজেশন অফ চার্জ থেকে কিছু সিম্পল শর্ট কোশ্চেন, যেমন Q equals to N E formula থেকে সেটা আসছে। তড়িৎ আবেশ, তড়িৎ পর্দা কি, কোন নীতির উপর এটি কাজ করে, আধানের তলমাত্রিক ঘনত্ব কি, এর মাত্রা বলো। তারপরে আমাদের চলে আসবে হচ্ছে কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র কখন প্রযোজ্য হয়, তড়িৎ ভেদ্যতার মান, মাত্রা, কুলম্বের সূত্রের ভেক্টর রূপ, আচ্ছা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সংজ্ঞা, এগুলো শর্ট কোশ্চেনের মধ্যে, এদের মাত্রা, তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা। আচ্ছা, দ্বিমেরু ভ্রামক এবারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তো দ্বিমেরু ভ্রামক থেকে কোনোটাই বাদ দেবে না। দ্বিমেরু ভ্রামক কাকে বলে, দ্বিমেরু ভ্রামকের মাত্রা, একক, এবং দ্বিমেরু ভ্রামকের আমাদের দুটো ডেরিভেশন রয়েছে, একটা অক্ষস্থিত অবস্থার উপর আর একটা রয়েছে পারপেন্ডিকুলার লম্ব সমদ্বিখণ্ডিত অবস্থার উপর। দ্বিমেরু ভ্রামকের ক্ষেত্রে তড়িৎ প্রাবল্যের রাশিমালা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আর এর সাথে আমরা চলে আসবো সুষম ক্ষেত্রে তড়িৎ দ্বিমেরুর উপর ক্রিয়াশীল বল ও টর্কের মান, এটাও এবারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা জানো টর্কের ফর্মুলাটা R equals to cross E।
এই যে পি ক্রস ই, এই রাশিমালাটা ডেরিভেশন, বা এখান থেকে আমাদের ভেঙেও কোশ্চেন আসতে পারে যে এই রাশিমালার টর্ক কখন ম্যাক্সিমাম হচ্ছে, কখন মিনিমাম হচ্ছে, হাফ অফ the max হচ্ছে, গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে হবে। তারপরে আমরা চলে আসি হচ্ছে গাউসের উপপাদ্য। এবং গাউসের উপপাদ্যতে যদি বলতে হয় তাহলে গাউসের উপপাদ্য আমাদের এখানে গাউস একটা ডেরিভেশন রয়েছে, দেখবে গাউসের উপপাদ্য থেকে আমাদের তিনটে অ্যাপ্লিকেশন রয়েছে, তার মধ্যে আমাদের ঋজু তারের অ্যাপ্লিকেশনটা পরীক্ষায় এসে গেছে, এমন নয় যে আসবে না, বাট এবার আমাদের ক্ষেত্রে যে গোলকের যে ডেরিভেশনটা রয়েছে গাউসের উপপাদ্য থেকে সেটা ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এরপর আমরা চলে আসবো হচ্ছে গাউসের উপপাদ্য, তার সাথে চলে আসবে হচ্ছে আপনার গাউসের উপপাদ্য থেকে কুলম্বের সূত্র, তড়িৎ ফ্লাক্স কাকে বলে। গাউসের উপপাদ্যের সাহায্যে আমাদের তিনটে প্রণাম ডেরিভেশন রয়েছে, যেমন একটা হচ্ছে গোলীয় খোলকের বাইরে এবং ভিতরে, একটা রয়েছে প্রবাহী তড়িতের একটা অসম দীর্ঘ ঋজুতারের, একটা হচ্ছে অসীম পাতের জন্য। এবারের জন্য আহিত পরিবাহীর পৃষ্ঠে ভীষণ ইম্পর্টেন্ট, অসীম দীর্ঘতার চলে এসেছে, আর গোলীয় খোলকের বাইরে এবং ভিতরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান নির্ণয়। এরপরে আমরা চলে আসি আমাদের সেকেন্ড চ্যাপ্টারে, যেটা রয়েছে সেকেন্ড চ্যাপ্টারে আপনার তড়িৎ বিভব বলতে কি বোঝো, তড়িৎ বিভবের একক রাশি, আচ্ছা বিন্দু আধানের থেকে আর দূরত্বে বিভবের মান নির্ণয়। আর এবারের জন্য মোস্ট অফ অল ম্যাক্সিমাম যে কোশ্চেনটা প্রবাবল রয়েছে আমাদের টেস্ট পেপারে সেটা হচ্ছে তড়িৎ প্রাবল্য ও তড়িৎ বিভবের মধ্যে সম্পর্ক নির্ণয়, E equals to minus D by dr, এবং এই ফর্মুলা থেকে ম্যাথামেটিক্স কিছু যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করবে। আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে কোনো বিন্দুর তড়িৎ বিভব শূন্য হলেও ওই বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি শূন্য হবে, এটার ব্যাখ্যা কিন্তু আমাদের এবার বারবার আসছে টেস্ট পেপারে, তো এটাকেও ভালো করে করবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো, এখানে রয়েছে আদি, যেমন আমরা বললাম ফার্স্টটাতে যে আহিত গোলকের বাইরে এবং ভিতরে তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয়, একই রকম ভাবে আহিত গোলকের বাইরে এবং ভিতরে আমাদের এখানে তড়িৎ বিভবের মান নির্ণয় ভীষণ ইম্পর্টেন্ট। সমবিভব তল কি এবং সমবিভব তলের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু আমাদের কোশ্চেন দেয়, যেমন দুটো সমবিভব তল কখনো পরস্পরকে ছেদ করবে না, সমবিভব তল সরলরেখায় লম্বভাবে ছেদ করে, এই সমস্ত যে কোশ্চেনগুলো রয়েছে। আরো একটা ইম্পর্টেন্ট একটা ফরম্যাট রয়েছে অঙ্কের, যেমন আমরা অনেক সময় করি না যে এন সংখ্যক আহিত গোলককে একসাথে মার্জ করে একটা বড় জলবিন্দু বা একটা গোলক তৈরি করা হলো, তো সেক্ষেত্রে বিন্দুগুলো একত্রিত করলে নতুন বিভব কি হবে, তো এই টাইপের যে ফরম্যাটে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমরা চলে আসি আমাদের তিন নম্বর যে ইউনিটটা রয়েছে কারেন্ট ইলেকট্রিসিটি। কারেন্ট ইলেকট্রিসিটিতে প্রথমেই আমাদের বেসিকের দিকে যে জিনিসগুলো জানতে হবে সেটা হচ্ছে ওহমস ল, ওহমীয় অহমীয় পরিবাহী কি, রোদের উষ্ণতার সঙ্গে সঙ্গে ম্যাথের যে অঙ্কগুলো রয়েছে। আচ্ছা, আরেকটা রয়েছে আমাদের এখানে কেভিএল কেসিএল এর স্টেটমেন্ট এবং কেভিএল কেসিএল এর ম্যাথ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তার সাথে আমার চলে আসবে হচ্ছে Wheatstone bridge. Wheatstone bridge important, but meter ব্রিজটা লাস্টে চলে এসেছে, এমন নয় যে আসবে না, বাট মিটার ব্রিজটা এবার কম্পারেটিভলি লেস ইম্পর্টেন্ট, হুইটস্টোন ব্রিজটা থেকে একটু বেশি ফোকাস করবে। আচ্ছা, আর তারপরে আমাদের পোটেনশিওমিটারের দুটো ডেরিভেশন রয়েছে। পোটেনশিওমিটারের এর ক্ষেত্রে দেখবে একটা অভ্যন্তরীণ রোধ নির্ণয় ডেরিভেশন রয়েছে সেটা, আর একটা আননোন ইএমএফ এর যে ডেরিভেশন হচ্ছে with the help of potentiometer, পোটেনশিওমিটারের সাহায্যে। আর প্রথমের দিকে যদি আমরা চলে আসি, আমাদের রয়েছে আপনার ড্রিফট ভেলোসিটি, ভিডির যে ডেরিভেশনটা রয়েছে, কারেন্টের সাথে ড্রিফট ভেলোসিটির যে relation I equals to N E A V D, relaxation time যে ডেরিভেশনটা রয়েছে সেখান থেকে ওমস ল ভেক্টর ফর্ম, এই কতগুলো ডেরিভেশন আমরা যদি করে থাকি তাহলে আমাদের কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টারটা অলমোস্ট কভার হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা চলে আসি আমাদের ফোর্থ ইউনিটে, যেটা হচ্ছে ম্যাগনেটিজম রয়েছে। ফোর্থ ইউনিটে ফার্স্টে চলে আসছে হচ্ছে বায়োসাভার্ট, এবং বায়োসাভার্ট ল থেকে আমাদের তিনটে ডেরিভেশন রয়েছে। ঋজু দীর্ঘ পরিবাহী তারের থেকে আর দূরত্বে পি বিন্দুতে ম্যাগনেটিক ফিল্ডের ডেরিভেশন, বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে ম্যাগনেটিক ফিল্ডের ডেরিভেশন, আর বৃত্তাকার পরিবাহীর কেন্দ্র থেকে অক্ষের উপরে ম্যাগনেটিক ফিল্ডের ডেরিভেশন। এবারের জন্য ইম্পর্টেন্ট যদি আমরা বলতে হয় তাহলে বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে ম্যাগনেটিক ফিল্ড এবং দীর্ঘ ঋজু পরিবাহীর ক্ষেত্রে করতে পারব। সাথে আসছে লরেঞ্জ ফোর্স, সুষম চৌম্বক ক্ষেত্রে ক্রিয়াশীল টর্ক, টর্কের ডেরিভেশন, সুষম চৌম্বক ক্ষেত্রে কোনো আহিত কণা প্রবেশ করলে যে গতিপথ হয় সেই গতিপথের নির্ণয়, ওই কণার সাইক্লোট্রন ফ্রিকোয়েন্সি এবং সাইক্লোট্রনে অনুনাদের শর্ত, তার সাথে সাইক্লোট্রনের যে আমাদের ফর্মুলা রয়েছে সেই ফর্মুলা থেকে যে নিউমেরিক্যালস গুলো রয়েছে সেগুলো দেখবে। Magnetic hysteresis important, B H loop, Curie's law, চৌম্বক প্রবণতার সাথে আপেক্ষিক চৌম্বক ভেদ্যতার সম্পর্ক, বিভিন্ন চৌম্বক পদার্থের মধ্যে সম্পর্ক, উদাসীন বিন্দু থেকে। আমরা নেক্সট ইউনিটে যদি আসি তাহলে হচ্ছে A C and electromagnetic induction. A C electromagnetic ইন্ডাকশনের ক্ষেত্রে মিউচুয়াল ইন্ডাকশন একটা ডেরিভেশন রয়েছে আর সেলফ ইন্ডাকশন একটা ডেরিভেশন রয়েছে। এই দুটোর মধ্যে একটা ডেরিভেশন তোমরা এবার পাবে, তবে মোস্ট প্রবাবল এবার যেটা দিতে চলেছে সেটা হচ্ছে মিউচুয়াল ইন্ডাকট্যান্সের derivation, M equals to root under L one L two, ওটাকে একটা খুব ভালো করে দেখে নেবে তোমরা। তার সাথে ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র, আচ্ছা pure inductance, pure capacitance and pure resistive circuit, এদের ক্ষেত্রে একটা ডেরিভেশন সম্ভবত আমাদের এবার দিতে পারে। কি কি করতে হয়, আমাদের ইএমএফ থেকে অল্টারনেটিং কারেন্টের তড়িৎ প্রবাহ মাত্রার ভ্যালু বার করতে হয় with the help of phasor diagram. Phasor ডায়াগ্রামের মাধ্যমে সেটা করবে।
আরেকটা যেটা রয়েছে আমাদের Q factor, Q factor derivation important. এবং আমরা যদি চলে আসি ট্রান্সফরমারে, ট্রান্সফরমারের বেসিক যে কোশ্চেনগুলো রয়েছে, শর্ট কোশ্চেন, যেমন ট্রান্সফরমারকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি ট্রান্সফরমার রেশিও কি, তার সাথে ট্রান্সফরমারের যে মেন আমাদের থিওরিটিক্যাল যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলার উপরে অঙ্ক রয়েছে, তো অঙ্কটাকে খুব ভালোভাবে দেখতে হবে। তো এটা গেল আমাদের এসি অ্যান্ড ইএম ওয়েভ। দেন আমরা চলে আসবো হচ্ছে ইয়েস ডিসপ্লেসমেন্ট কারেন্ট, সরণ প্রবাহ, অ্যাম্পিয়ার ম্যাক্সওয়েল সূত্র, চৌম্বক প্রবাহের ক্ষেত্রে শক্তি ঘনত্বের রাশিমালা, বিকিরণের তীব্রতা, চাপ, এই সমস্ত যে ডেরিভেশনগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে পড়বে। কোন প্রকার তরঙ্গ কি কি কাজে লাগে এবং তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র সমীকরণ দিয়ে দিয়ে সেখান থেকে তোমাকে বলবে frequency, wavelength, time period, speed, এগুলো ক্যালকুলেট করতে হবে। তো এই টাইপের অঙ্কগুলোকে দেখে নেবে। তো আমরা প্রথমে ডিসপ্লেসমেন্ট কারেন্টের যে পার্টটা রয়েছে, ডিসপ্লেসমেন্ট কারেন্ট ভীষণ ইম্পর্টেন্ট, ওটা দেখবে। এবং ডিসপ্লেসমেন্ট কারেন্ট থেকে দেখবে যে ছোট ছোট কোশ্চেন হয় ওই ম্যাথামেটিক্যাল ফর্মুলা থেকে, সেটাকে খুব ভালো করে দেখে নেবে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি ডুয়েল নেচার। আচ্ছা, ডুয়েল নেচারে দ্বৈত প্রবাহ যেটা রয়েছে, ডি ব্রগলি ওয়েভলেন্থ প্রকল্পটি, পদার্থ তরঙ্গের সম্পর্ক, আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য, সূচনা কম্পাঙ্ক, নিবৃত বিভব, পদার্থ তরঙ্গ কাকে বলে, এই সমস্ত শর্ট কোশ্চেনগুলো। আচ্ছা, কোয়ান্টাম তত্ত্ব থেকে সূচনা কম্পাঙ্ক, আলোক তড়িৎ ক্রিয়ার তাৎক্ষণিক আচরণ এবং আপাতিত আলোক তীব্রতার উপর আলোক তড়িৎ প্রবাহের নির্ভরতা, এই সমস্ত ব্যাখ্যা। এবং ডুয়েল নেচারে দেখবে আমাদের কতগুলো গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন রয়েছে, ফ্রিকোয়েন্সির সাথে ওয়েভ ফ্রিকোয়েন্সির সাথে ইনসিডেন্ট রেডিয়েশনের যে গ্রাফ রয়েছে সেই গ্রাফগুলোকে খুব ভালো করে দেখে নেবে, থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি, সেই সমস্ত শর্ট কোশ্চেনগুলোকে ভালো করে দেখে নেবে। তো ডুয়েল নেচার থেকে কোশ্চেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। নেক্সট আমাদের পয়েন্ট চলে আসছে, টপিক আসছে atom and nuclear. Atom nuclear থেকে রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলো দিতে পারে। বোরের স্বীকার্যগুলি ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকবারই দেওয়া হয়। আলাদা করে তোমাকে কোয়ান্টাইজেশন যে থিওরিটা রয়েছে বোর্ডের বোরের সেটাকে আলাদা করে মেনশন করতে পারে। ডি ব্রগলি প্রকল্প থেকে বোরের কোয়ান্টাম তত্ত্ব, এটার যে ডেরিভেশন রয়েছে সেটা ইম্পর্টেন্ট। কাট অফ তরঙ্গ দৈর্ঘ্য কি, মোজেলস ল কি, মোজেলস ল বিবৃতি, বন্ধন শক্তি, ভর ত্রুটি রিলেশন, নিউক্লিয় বলের বৈশিষ্ট্য, সডিফেশন সরণ সূত্র, E equals to M C square থেকে ম্যাথ, নিউক্লিয় রিয়েক্টর কি, রিয়েক্টরের মূল নীতি, half wave, mean life relation, আর তার সাথে N equals to N E to the power minus lambda T, এই যে ডেরিভেশনটা রয়েছে সেটাও আমাদের ভীষণ ইম্পর্টেন্ট।
এবার আমরা আসি সেমিকন্ডাক্টরে। সেমিকন্ডাক্টরের মধ্যে ডোপিং শর্ট কোশ্চেনে। আচ্ছা, আমাদের শক্তিপটির উপর বেস করে কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর, ইনসুলেটর, এটা যে ক্লাসিফিকেশন রয়েছে, ভ্যালেন্স ব্যান্ড, কন্ডাকশন ব্যান্ডের মধ্যে কার গ্যাপ বেশি, কার গ্যাপ কম, সেটা ক্লাসিফিকেশনটা। আর যেটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ডেরিভেশন হিসেবে সেটা হচ্ছে P N junction forward and reverse bias, forward and reverse বায়াসের VI characteristics curve, কার্ভের নেচার, আর তার সাথে আমার চলে আসবে half wave and full wave rectifier, half wave, full wave, P N junction forward, reverse, এই চারটে ডেরিভেশন ভীষণ ইম্পর্টেন্ট। আর তার সাথে আমাদের চলে আসবে হচ্ছে ট্রানজিস্টারের ই সিই কমন এমিটার বর্তনীর যে ইনপুট আউটপুট ক্যারেক্টারিস্টিক্স রয়েছে সেই ক্যারেক্টারিস্টিক্সটা এবং সাথে আলফা বিটা রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো করতে হবে। আমরা যদি এবার ট্রুথ টেবিলে আসি, ডিজিটাল পার্টটাতে ট্রুথ টেবিলগুলো করতে হবে, প্রত্যেকটা গেটের প্রত্যেকটা গেটের সার্কিট সিম্বল করতে হবে এবং গেটের ছোট ছোট দেখবে এরকম ট্রুথ টেবিলের হেল্প নিয়ে আমাদের নিউমেরিক্যালস থাকে। তোমাকে একটা ট্রুথ টেবিল দিয়ে দিল, দেন তার আউটপুটটা জানতে চাইলো, তো সেই টাইপের কোশ্চেনগুলো করতে হবে। ডিমর্গান থিওরেম মাঝে মধ্যেই দেওয়া হয়, আর ডিজিটাল আর অ্যানালগ বর্তনীর ডিফারেন্সটা। আর লাস্টে চলে আসি কমিউনিকেশনে। কমিউনিকেশনে আমাদের মডিউলাস, ডিমডিউলাস, বেতার তরঙ্গ, অ্যাম্পলিটিউড মডুলেশন, ফ্রিকোয়েন্সি মডুলেশন, এই সমস্ত কাজগুলো ইম্পর্টেন্ট। টাওয়ারের ক্ষেত্রে দেখবে root under two H R এর যে ম্যাথ রয়েছে সেই ম্যাথটা ইম্পর্টেন্ট, সেই ম্যাথগুলো করবে। আচ্ছা, আমরা একটা টপিক বাদ দিয়ে গেছি, সেটা হচ্ছে অপটিক্স। অপটিক্স থেকে যদি বলি ওয়েভ অপটিক্সে সেটা চলে আসবে হাইগেন্স প্রিন্সিপাল এবং হাইগেন্সের নীতি থেকে দেখবে দুটো ডেরিভেশন রয়েছে, একটা আলোর প্রতিসরণের সূত্র আর একটা আলোর প্রতিফলনের সূত্র। এই দুটোর মধ্যে একটা এবার কিন্তু আমাদের টেস্ট পেপারে খুবই দিচ্ছে, তো এই দুটোকে খুব ভালোভাবে করে নেবে। আর তার সাথে আমরা যদি চলে আসি ইন্টারফারেন্সে, ইন্টারফারেন্সে আমাদের দুটো ওয়েভের ক্ষেত্রে রেজাল্ট্যান্ট ডিসপ্লেসমেন্ট এবং সেখান থেকে তার তীব্রতা ইন্টেন্সিটি এবং কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স, গঠনমূলক ব্যতিচার এবং ধ্বংসাত্মক ব্যতিচার, এদের যে কন্ডিশন, ফেজ ডিফারেন্স এবং পাথ ডিফারেন্স, সেই পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট। আর যদি এই সাইড থেকে যদি কোনো রকম কোনো কোশ্চেন না পাও, তাহলে আদারওয়াইজ আমাদের কোশ্চেন চলে যেতে পারে ওয়েভ অপটিক্সে, সেটা হচ্ছে ডিফ্র্যাকশনে। ডিফ্র্যাকশনে মেনলি কোশ্চেন বলতে ডিফ্র্যাকশন কাকে বলে, ডিফ্র্যাকশন প্রমিনেন্ট হওয়ার শর্ত, আর তার সাথে ডিফ্র্যাকশন আমাদের সিঙ্গেল স্লিটের একটাই ডেরিভেশন রয়েছে, সেটা হচ্ছে condition for maximum central maxima R condition for secondary maxima and minima, প্রত্যেকের কন্ডিশন। আর তার সাথে যদি বলা হয় ইন্টারফারেন্স আর ডিফ্র্যাকশনের মেন ডিফারেন্স, ইন্টারফারেন্সের ক্ষেত্রে আমরা জানি ইন্টেন্সিটি ইকুয়াল হয়, ডিফ্র্যাকশনের ক্ষেত্রে ইন্টেন্সিটি ইকুয়াল হয় না, অর্ডার বাড়ার সাথে সাথে ইন্টেন্সিটি ডিক্রিজ করে। এই যে ডিফারেন্সগুলো রয়েছে, এবং সেটা কিন্তু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, গ্রাফও রয়েছে, ইন্টারফারেন্সেরও রয়েছে, ডিফ্র্যাকশন রয়েছে। তো এই গেল হচ্ছে অল অ্যাবাউট আমাদের ওয়েভ অপটিক্স এর পার্ট। তারপরে থাকে রে অপটিক্স। রে অপটিক্স থেকে আমাদের main mirror formula, lens maker formula, mirror formula, lens maker formula থেকে ম্যাথ বেশি ইম্পর্টেন্ট। প্রিজমের যদি পার্টে আমরা চলে আসি, প্রিজমের ক্ষেত্রে আমার দেখবে ডেরিভেশন রয়েছে আপাতন কোণ, চ্যুতি কোণ, প্রতিসরণ কোণ, প্রত্যেকটা কোণের মধ্যে যে একটা রিলেশন রয়েছে সেই রিলেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আমরা যদি শর্ট কোশ্চেনে চলে আসি, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত, প্রিজমের যে ফর্মুলা বললাম রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স দিয়ে sine i by sine r হিসেবে, সেই সমস্ত ফর্মুলা থেকে যে ছোট ছোট ম্যাথগুলো রয়েছে সে সমস্ত ম্যাথ। আর লাস্টের দিকে যদি আমরা চলে যাই, সেটা হচ্ছে microscope, telescope, microscope, simple microscope, compound microscope আর টেলিস্কোপ, এই তিনটে যে পার্ট রয়েছে সেখান থেকে আমাদের যে ডায়াগ্রাম বেসড কোশ্চেন একটা কমন দেয়, সেই একটা কমন তোমার এবারও আসবে। সেটা সম্ভবত এবারে আমাদের এবার যেটা পড়তে পারে সেটা হচ্ছে টেলিস্কোপের পার্টটা। কম্পাউন্ড মাইক্রোস্কোপ সম্ভবত লাস্ট ইয়ার দিয়েছে, তোমরা একবার চেক করে নেবে। তো আমি বলবো এখানে suggestion না করে তিনটে থেকে যেহেতু একটা কোশ্চেন আমরা কমন পাই, তিনটাকেই ভালোভাবে দেখে যাও, সিম্পল মাইক্রোস্কোপ, কম্পাউন্ড মাইক্রোস্কোপ এবং টেলিস্কোপ। এই হচ্ছে আমাদের রে অপটিক্সের। তো ওভারঅল এইগুলোকে দেখবে। অ্যাকচুয়ালি সবটাই পড়তে হবে, কনসেপ্টটা না নিলে আমরা কনসেপচুয়াল কোশ্চেন অ্যাটেন্ড করতে পারি না সেভাবে। থিওরিটিক্যাল কনসেপ্ট থেকে আমাদের এখন কোশ্চেন আসে বেশি। তো মেন মেন যে পার্টগুলো সেগুলো আমি তোমাদের বললাম, এগুলোকে দেখো, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও। পরীক্ষা দেওয়ার সময় আবার যেটা বললাম, নিট অ্যান্ড ক্লিন ভাবে লেখো, নাম্বারিং করো ঠিক করে, ম্যাথ ম্যাথ করার পর এককটা লেখো, ইউনিটটা লেখো এবং চেষ্টা করো সিকোয়েন্স অনুযায়ী কাজ করার। তাতে তোমার যদি মনে হয় যে মাঝেরটা পারছি না, তার জন্য সাফিসিয়েন্ট অ্যামাউন্ট পেজ স্পেস রেখে দিয়ে তারপরেরটা করো। And neat and clean. All the best for your exam. Thank you.